বন্ধুরা, কথাটা হলো, শেষমেশ কিন্তু সব মীমাংসা হয়ে গেল। শেষমেশ কিন্তু আমাদের এই জয়টা কিন্তু আমাদেরই হলো, মানে আমাদের সঙ্গীতা ম্যাডাম জয়টা করে দিল। এত যুদ্ধ, এত যুদ্ধ, এত যুদ্ধ করে শেষমেশ মীমাংসাটা হলো। যাই হোক, পাঠাকে বলছি, তোকে বলছি যে আর কেচ্ছা ইউটিউবের মধ্যে তুলিস না। যতটুক মান সম্মান যাওয়া তো গিয়েছে, ঠিক আছে, এখনও যতটুক মান সম্মান আছে না, ওইটুকু মান সম্মান বেঁচে রাখ, ঠিক আছে, মানে ই করে রাখ, আর কেচ্ছা তুলিস না। আমাদের এই ঝিমিকে নিয়ে সুন্দর মতো সংসার কর, ঠিক আছে? একদিন, দুদিন, তিন দিন তোরা যখন দেখবো, সবাই যখন দেখবো না তোরা সুন্দর ভিডিও দিচ্ছিস, ব্লগ দিচ্ছিস, ঘোরাঘুরির ভিডিও দিচ্ছিস, তখন তোদেরকে আস্তে আস্তে সবাই কন্ট্রোভার্সি ভিডিও করা বন্ধ করে দিবে, ঠিক আছে? কারণ খুব খুশি হচ্ছি তোদের আজকে ভিডিওগুলো, তোদের ভিডিওটা দেখে, ঠিক আছে? তোরা নাকি কোর্টে গিয়েছিস, কোর্টে যাস, কোর্টে যা, যেখানেই যা। এখন এই যে তোরা তিনজন মিলিত হয়ে গিয়েছিস, আবার আসছিস কুলপি খেলি, দেখে খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। কারণ এটাই তো আমরা চেয়েছিলাম, আমাদেরই কিন্তু জয়টা হলো, ঠিক আছে? আমরা চেয়েছিলাম যে হ্যাঁ, ঝিমি বলছে বা তোরা বলছিস প্ল্যান করে এই ঝপনা, আমাদের ঝিঙ্কি কাকিমা, আমাদের সঙ্গীতা ম্যাডাম, তারপরে পটিটা, সবাই নাকি প্ল্যান করে তোদেরকে এই যে এই মানে এই ইটা করেছে, সে ষড়যন্ত্রটা করেছে। কিন্তু এই প্ল্যানটার পিছনে দেখ কি কারণটা, সেটা তোরা এখন বুঝতে পারলি, ঠিক আছে? তোরা এখন বুঝতে পারলি, ঠিক আছে? এখন কথাটা, এই কথা মটকার মধ্যে ঢুকিয়ে রাখ, আর কেচ্ছা যেন একদম না বের হয়, ঠিক আছে? কেচ্ছা যেন না বের হয়, ওইভাবেই ভিডিও কর, যেন তোদেরকে নিয়ে আর মানে কন্ট্রোভার্সি ভিডিও না করতে পারে, ঠিক আছে? এখন কথাটা হলো, আমি একটা জিনিস ভেবে তাল পাচ্ছি না যে ও যে আমাদের ঝিমি যে তোর সাথে কোর্টে গেলো, ঠিক আছে, চুড়িদারটা কিন্তু ওই চুড়িদারটাই, তোমরা কি মনে পড়েছে? তোমরা এখন বলবে তোমার এত কেন গায়ে লাগে, ও এক চুড়িদার পরুক না দুই চুড়িদার পরুক না তিন চুড়িদার পরুক, অনেকে কমেন্ট করতে পারো, কিন্তু দেখো খারাপ লাগে দেখতে, ঠিক আছে, দেখতে খারাপ লাগে। যাই হোক, এটা ওদের ব্যাপার, ওদের ম্যাটার করে, আমি এখন আর এগুলো কথা বলবো না, কারণ একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে। আর যেন কেচ্ছা না তোলা হয়, এই যে পাঠার মাকেও বলছি, আপনাকেও বলছি, আপনাকে আজকে সম্মান দিয়ে কথা বলছি, আর এই ই করে ন্যামতামি হয়ে আর এই কেচ্ছা আর তুলবেন না, কন্ট্রোভার্সি দিবেন না, যেন আপনাদের নিয়ে যেন কন্ট্রোভার্সি না হয়, এই চেষ্টা করুন। আর ঝিমিকে নিয়ে সুখে শান্তিতে সংসার করুক, আর ওই মানে ঝিমির সামনে আপনার ছেলে যেন ওই ঈশানি ঈশানি না করে, ঠিক আছে, ঈশানি ঈশানি না করে। দেখো বন্ধুরা, এখন এই আজকে আমাদের ঝিঙ্কি কাকিমাকে মানতে হবে, সে একজন সেই মা। তোমরা অনেকেই ঝিঙ্কি কাকিমাকে দেখতে পাচ্ছ না, ঝিঙ্কি কাকিমাকে দেখতে পাচ্ছ না, ঝিঙ্কি কাকিমাকে নিয়ে কত খারাপ কথা বলছো, কিন্তু বললেও করার কিছু নেই। কিন্তু ঝিঙ্কি কাকিমা দেখিয়ে দিল তার মেয়েকে কতটা ভালোবাসে, তার মেয়ের কাছে গাল খেলো, তার মা মেয়ের কাছে কতটা খারাপ সাজলো, তাও কিন্তু তার মেয়ের সংসারটা জোড়া লাগিয়ে দিল। এই সেই জন্য আজকে আজকে আমাদের ঝিঙ্কি কাকিমা মিষ্টি লাউ নিয়ে, মিষ্টি কুমড়া নিয়ে সেই নাচছে। তোমার নাচা দেখে খুব আনন্দ লেগেছে ঝিঙ্কি কাকিমা, তোমার নাচ দেখে খুব আনন্দ পেয়েছি, কারণ তোমরা যদি ভালো থাকো তাহলে আমরাও ভালো থাকি, তাই না? এখন কথাটা হলো যে দেখো ঝিমি, তুই কি বলেছিস যে তুমি তোমার সংসার করছো, আমার সংসারটা কেন করতে দাও না, আমার সংসারটা করতে দাও, আমরা এখানে ভালো আছি, তোমরা এখানে এত কন্ট্রোভার্সি আমাদেরকে নিয়ে করছো কেন? আরে বাবু, তুই তো বুঝতে পারিসনি, তুই তো বুঝতে পারিসনি যে তোর পিছনে কতটা ঘটেলা ঘটেছিল, ঠিক আছে? আজকে সব কিন্তু, এখন কিন্তু সব মীমাংসা হয়ে গেল। এখন তোদেরকে বুঝাচ্ছি যে তোরা যেন আর এই কন্ট্রোভার্সির মধ্যে একদম আসিস না, কন্ট্রোভার্সি ভিডিও করবি না। কেন? তোরা যেমন, যেহেতু তোরা ভাইরাল মানুষ, ঠিক আছে, তুই রান্না করবি, ঘর দুয়ার পরিষ্কার করবি, খাওয়া দাওয়া করবি, ঠাকুর পূজা করবি, তোদের গোপাল সেবা, গোপাল ঠাকুর আছে, গোপাল সেবা দিবি, এগুলোই দেখাবি, এগুলোই দেখাবি। তখন দেখবো তোদেরকে নিয়ে কে কন্ট্রোভার্সি করে। কেউ করবে না কন্ট্রোভার্সি, ঠিক আছে? কারণ কথাটা হলো যে দেখ, তোরা মানে আমি পাঠার কথা বলছি, পাঠা জানে যে আমাদেরকে নিয়ে যদি কন্ট্রোভার্সি না হয় তাহলে আমাদের ভিউজ কমে যাবে, ঠিক আছে? তখন সে আবার যখনকাই দেখবে যে তার ভিউজ কমে যায়, তখন সে আবার একটা কন্ট্রোভার্সির ছোঁয়া লাগিয়ে নেয়, ঠিক আছে? যখন এদেরকে নিয়ে সবাই কন্ট্রোভার্সিটা ঝাঁপিয়ে পড়ে, তখন বলে যে আমরা আর মেনে নিতে পারছি না, আমরা আর সহ্য করতে পারছি না, আমরা হাঁপিয়ে গেছি, ঠিক আছে? হাঁপিয়ে গেছি। এই জন্য আবারও বলছি যেন হাঁপিয়ে যেতে যেন না হয়, তোদেরকে নিয়ে যেন কেউ কন্ট্রোভার্সি না করে, সেই জন্যই কন্ট্রোভার্সির ছোঁয়া আর লাগাস না। ঠিক মতো মেয়েটাকে নিয়ে সংসার কর, সুখী হবি, কারণ এটা হলো ঘরের লক্ষ্মী, ঠিক আছে? যাই হোক, আমাদের সঙ্গীতা ম্যাডাম জিন্দাবাদ। আমাদের সঙ্গীতা ম্যাডাম একটা সংসারকে জোড়া লাগিয়ে দিল, আর আমাদের কাবলি কিচ্ছুই করতে পারলো না, সে করলো লবডঙ্গা, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আমি ওগুলো কথা তুলছি না। এখন আসি ওই ঈশানীর কথা। ওরে বাবা ঈশানী, এই পাঠি, ওরে বাবা, তোর যে এত বড় ভয়ঙ্কর রূপ আমি তো আগে কখনো দেখিনি, সত্যি বলছি, সত্যি আগে তো কখনো দেখিনি তোর যে এত ভয়ঙ্কর রূপ, এত ভয়ঙ্কর রূপ, মার সাথে এইভাবে ই করলি। হ্যাঁ, ফোনটা আনো, ফোনটা আনো, আমি ফোনে ফোনটা আনো। তুমি কেন আমাকে যারা বাস দিচ্ছে তাদের সাথে তুমি কেন কথা বলছো? তাদের সাথে কেন কথা বলছো? ঝিঙ্কি কাকিমার সাথে কেন যোগাযোগ রেখেছো? কেন যোগাযোগ রেখেছো? ঠিক আছে, কেন যোগাযোগ রেখেছো? ওরে বাবা, এরে তোকে তো দেখা যায় তুই ভাজা মাছ উল্টাতে পারিস না, তুই তো এখন একেবারে ডাকিনি ডাকিনি হয়ে গেছিস রে। তোর ভয়ঙ্কর রূপটা তো আমি আগে কখনো দেখিনি, আজকেই দেখলাম। দেখেছো? দেখো তোমরা এই পাঠির ভয়ঙ্কর রূপ, উপরে দেখা যায় ভালা ভুলা, ইস কথা কইতে পারে না, <laughs> কথা কইতে পারে না, <laughs> তা ঠিক আছে, কিন্তু দেখো তার মার সাথে কেমন ব্যবহারটা করলো, তার মার সাথে কেমন ব্যবহার করলো, ঠিক আছে? করবেই তো, আর এটাও কারণ আছে, কারণ ওর মাই তো, ও বললো না যে আমি লাইভে এই কথাটা বলবো না, পরে বলবো, কারণ ওর মাই তো ওর লাইফটা শেষ করছে। আজকে যদি এর মা এর লাইফটা যদি না নষ্ট করতো তাহলে তিনটা ছেলে মেয়ের জীবনটা নষ্ট হতো না, ঠিক আছে? তার জন্য দায়ী কে? আজকে ঈশানীর মা, ঠিক আছে? আর ঈশানীর মা, যাই হোক, ঈশানী যেহেতু ভালোবেসে ওই পাঠাকে বিয়ে করেছিল, হ্যাঁ এখন তোমরা বলবে কেন ঈশানী ঈশানী করছো, ঈশানী ঈশানী করছে কারণ কথাটা বলছি, ঠিক আছে? কারণ ঈশানী এই যে ভয়ঙ্কর রূপটা দেখতে পেলাম আজকে, এই জন্যই বলছি। কারণ দেখো, ঈশানী যেহেতু ওই পাঠাকে বিয়ে করেছিল, ও যদি ঈশানীর মা যদি এখানে গেমটা না খেলতো, ঈশানীর মা যদি ওই মেয়েটাকে বাড়িতে না নিয়ে আসতো, তাহলে কিন্তু তিনটা ছেলে মেয়ের জীবন নষ্ট হতো না বা এত কেচ্ছা উঠতো না, তাই না? কেচ্ছা উঠতো না। আজকে ঈশানী তোর জীবনটা, তোর লাইফটা তুই আজকে পাঠায় কিসের জন্য মানে পেলি না বা পেলি না, না মানে ছেড়ে এসেছিস কিসের জন্য? তোর মার জন্য, তাই না? তোর মার জন্য ছেড়ে এসেছিস। এখন তুই বলছিস, তোর মাকেও বলছিস তুমি তোমার স্বামীর সাথেই করছো, আমার লাইফটা তুমি নষ্ট করে দিয়েছো, ঠিকই তো, ঠিকই তো। তোকে এখন যদি কেউ বিয়ে করতে চায় না, তখন বলবে সে ডিভোর্সি মা, সত্যি বলছি। যাই হোক, ডিভোর্সি হ আর ই হ, একটা মেয়ের সংসার ভাঙিস না। তোকেও বলছি, ওই শিবধামে যা, ই যা, এগুলো করে কোনো টুকটাক করে কোনো কিছু করে ঝিমির সংসারটার যেন এক ফোঁটা ভাঙার চেষ্টা করবি না, ঠিক আছে? হ্যাঁ, তোকে আবারও বলছি, তোকে ভালো মতো আমি তো বলি প্রথমে বুঝাই, তারপরে দেই ধোলাই, ঠিক আছে? বোঝাচ্ছি, শোন, এখনও তোর সময় আছে, তুই নিজের যেহেতু তুই একটা ভুল করেছিস, ভুলের এখন মাসুল তোর গায়ে করতেই হবে, ঠিক আছে? এখন কথাটা হলো, তুই যেহেতু তুই মানে নিজের যেমন একটা ইউটিউবার হয়েছিস, বড় ইউটিউবার, কেচ্ছা তুলেই হোক, যাই হোক, বড় ইউটিউবার তো হয়েছিস, নিজের পথটা তুই নিজেই বেছে নে, ঠিক আছে? একটা ভালো ছেলে দেখে তুই বিয়ে করে নিজের সংসারটা ই কর, আর ঝিমিকেও তুই সংসার করতে দে। এখানের মধ্যে আর একটা নিয়ে যদি কোনো কিছু উৎপাত করিস তুই, তারপরে তোকে সবাই ছিঁড়ে খাবে, এই কথা মনে রাখিস। মনে রাখিস, তোর থেকে কিন্তু আমাদের ঝিমিকে সবাই ভালোবাসে, বুঝেছিস? আর এটাও কল্পনা করিস না, আমাদের ঝিঙ্কি কাকিমা অতটা বোকা না, বুঝেছিস? আমাদের ঝিঙ্কি কাকিমা মেয়ের জন্য কতটুকু করেছে আর তোর মা তোর জন্য কতটুকু করেছে, দেখ তফাৎটা দেখ, দেখেছিস? আজকে ঝিঙ্কি কাকিমাকে মেয়েটা ঝিমি তার ভালোবাসার জন্য তার মেয়েকে, তার বাবা মাকে গালি দিচ্ছে, তার বাবা মাকে গালি দিচ্ছে, বা আদার্স যারা সংসারটাকে জোড়া লাগিয়ে দিল তাদেরকে গালিগালাজ দিচ্ছে, তারা কিন্তু এক বিন্দুর জন্য রেগে না, মানে রাগ করেনি, কারণ তারা আনন্দ হচ্ছে যে সংসারটা জোড়া লাগছে। আর তারা কিসের জন্য এত আনন্দ হচ্ছে? যে ঝিমি এখন নিজের সংসারটা গুছিয়ে নিচ্ছে, কারণ সে স্বামীর কথা দুর্নাম সহ্য করতে পারছে না, তার শাশুড়ির কথা দুর্নাম সহ্য করতে পারছে না, মানে শ্বশুরবাড়ির কথা মানে দুর্নাম সহ্য করতে পারছে না, শ্বশুরবাড়ির সুনামের জন্য ওর বাবা মাকেও ছাড়ছে, সে এতটা ভালোবাসে, ঠিক আছে? এই জন্য বলছি, একদম এদের সংসারের দিকে কুনজর তুই একদমই দিবি না। তুই তোর নিজের পথটা বেছে নে, একটা ভালো ছেলে দেখে বিয়ে করে ফেল, ঠিক আছে? ওই জন্য বলছি, এরা সংসার করছে করুক, এরা আর কি, এদেরকে নিয়ে আর কন্ট্রোভার্সি হবে না। এরা যদি ভালো ভিডিও দেয়, পাঠা তোকে বলছি, তুই ভালো ভিডিও দে, ভালো ভিডিও দে, আর ঝিমির চ্যানেল থেকেও ভিডিও দে, ঠিক আছে? ঝিমির চ্যানেল থেকেও ভিডিও দে, রান্না বান্না, কি খাচ্ছিস, কি কি করছিস, সারাদিন এভরিথিং যারা ব্লগ করে তাদের সেই ভিডিওগুলো, ঠিক আছে? এরকম ভিডিও দে, তোদেরকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করবে না, কেউ কন্ট্রোভার্সি করবে না, কেউ লাইভও করবে না, ঠিক আছে? আরেকদিন যদি কোনো লাইভের মধ্যে কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া তুলে ধরিস, এই পাঠা তোকে বলছি, তারপরে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো কেউ ছাড়বে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দোষ হয় যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুধু এরা এদেরকে শেষ করছে। কিসের জন্য শেষ করে? তোমরা কন্টেন্ট দাও দেখে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ই করে, কন্টেন্ট করে। দিও না, দিও না, তাহলে তোমাদেরকে নিয়ে কেউ কন্টেন্ট করবে না। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না। এই মানে পাঠার চ্যানেল থেকে ভিডিওটা দেখে খুব খুশি হলাম, খুব আনন্দিত হলাম। যাই হোক, এইভাবেই তোরা সুখে থাক, এইভাবে আনন্দে থাক, আমরা আশীর্বাদ করি। সবসময় ঝিমির পাশে আছি, আমাদের ঝিঙ্কি কাকিমার পাশে আছি। অবশ্যই আমাদের সত্যের জয় অবশ্যই হয়েছে, এরা সুন্দরভাবে সংসার করুক, এটাই আশীর্বাদ করি, ঠিক আছে বন্ধুরা? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর ঈশানী শোন, তোকে একটা কথা বলছি যে তুইও ভালো থাক, তুইও ভালো থাক, তুইও একটা মানে কাউকে ভালো একটা ছেলেকে বিয়ে করে তুইও তোর নিজের জীবনটা সেটেল করে নে। হয় না মানুষের একবার একবার দুবার বিয়ে হয় না? অবশ্যই হয়, তাই না? তুইও একটা ভালো একটা ছেলে দেখে তুই একটা বিয়ে করে তুইও সংসার পা, ঠিক আছে বন্ধুরা? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা আমি বাড়াচ্ছি না। এখন আসবো ঢ্যামনাকে নিয়ে আবার কালকে। ঢ্যামনা রে ঢ্যামনা।